ছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠবে যে হঠাৎ করে উঠবে যে চলে যাওয়ার দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই তুমি থাকে কতদিন ও এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে একবার ভাব নিহায় চলে যেতে হবে এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে একবার ভাব নিহায় চলে যেতে হবে কি জবাব দেবে তুমি কি জবাব দেবে তুমি শেষ বিচারের দিন এই মিছে দুনিয়ায় তুমি থাক বা কত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাক বা কত নতুন সাজে সাজেবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজেবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে রাখবে সবাই তোমায় মনে রাখবে সবাই অল্প কিছু দিন দিয়েছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন এই নিয়েছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন